আসসালামু আলাইকুম, ঘুরি আর খাই চ্যানেল থেকে আমি আশরাফুল আলম। আজকে রওনা হয়েছি আমরা মিরপুর থেকে নিকলির পথে। তো নিকলির এই ভিডিওটা আমরা দুই ভাগে বিভক্ত করেছি, প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে রাখতেছি আমরা এখান থেকে সরাসরি নিকলি পর্যন্ত এবং দ্বিতীয় পর্বে নিকলির গ্রাম থেকে নিকলি ভ্রমণ পর্যন্ত। সকাল 4:30 বাজে যখন রওনা হয়েছি। তো সকাল সকাল রওনা হলে আমরা ঠিক 9টার মধ্যে পৌঁছাইতে পারবো এরকম একটা ধারণা নিয়ে।
হাত দিলে বাবা ইয়ার সাথে দোয়া করো।
সামি
হুম।
আমি সাধারণত মোটো ব্লগিং করি না, তো আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, তো এই উসিলায় ভাবলাম যে যাই একটু মোটো ব্লগিং করে আসি। তো প্রথম মোটো ব্লগিংটা আসলে করলাম নিকলি নিয়ে। তো আমরা মিরপুর ঢাকা থেকে রওনা হয়েছি নিকলির পথে, পুরো রাস্তাটারই কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। প্ল্যান অনুযায়ী আমরা বিশ্ব রোড হয়ে 300 ফিটের রাস্তাটা দিয়ে বেরিয়ে যাব এবং রূপগঞ্জের ভেতর দিয়ে আমরা হাইওয়েতে যাব, ঢাকা সিলেট হাইওয়ে, ওইটাতে চলে যাব। এই হচ্ছে আমাদের প্ল্যান। আর সেখান থেকে আমরা আবার শিবপুর হয়ে, শিবপুর থানা হয়ে তারপরে আমরা চলে যাব হচ্ছে কিশোরগঞ্জ। আর এই ভিডিওটি হবে কটিয়াদি পর্যন্ত। তো কটিয়াদির পরে যখন আমরা নিকলির ভেতরে ঢুকবো তখন থেকে আমাদের দ্বিতীয় পর্ব শুরু হবে। পুরো সফরে আমার সফর সঙ্গী ছিল হিরো HF deluxe. তো এই গাড়িটা আসলে 21-এর মডেল, মোটামুটি পুরাতন, খুব বেশি যে তা না। তারপরেও ছোট্ট একটা গাড়ি নিয়ে আসলে এভাবে রাইড না করাই ভালো লম্বা রাস্তায়। তারপরেও শখের বশে আসলে আমি বের হয়েছি, তো আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করতেছি। আর এই পুরো রাস্তাতেই কিন্তু আমার অ্যাভারেজ স্পিড ছিল 50 থেকে 60 পর্যন্ত। সাধারণত একদম খালি রাস্তা পাইলে হয়তো 70 বা 80 দু একবার উঠেছে, কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা চেষ্টা করেছি যে 60-এর মধ্যে থাকা, মানে 50 থেকে 60-এর মধ্যে থাকা। লোকালয়ে যখন গিয়েছি সেখানে 40 বা 50-এ চালানো হয়েছে।
কাঞ্চন ব্রিজে কিন্তু বাইকের টোল নাই, ঠিক আছে? অন্যান্য সব গাড়ির টোল দিতে হবে, কিন্তু বাইকের টোল নাই।
আর বাকিটা সময় আমরা সাধারণত 60 থেকে 70 পর্যন্ত স্পিড নিয়েছিলাম।
কাঞ্চন ব্রিজ থেকে পার হয়ে হাতের বাম দিকে রোডটাতে ঢুকে গেলাম। কাঞ্চন জিপি ছনপাড়া RH সড়ক, চান টেক্সটাইল ভুইয়াপাড়া, এই হচ্ছে এই জায়গাগুলোর নাম। রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ভেতরের রাস্তাটা খারাপ না, ভালোই রাস্তা, সুন্দর। তবে অর্ধাংশ পিচ ঢালাই করা আর অর্ধেক হচ্ছে এই যে এরকম ঢালাই। ঢালাই হইলেও সুন্দর, ভাঙাচোরা নাই আর কি। চলে আসছি। আমরা নরসিংদী ভৈরবের রোডটাতে ঢুকে গেছি।
পিচ ঢালাই রাস্তা হইলেও বেশ খুব একটা আরামদায়ক না, একদম ভাঙাচোরা রাস্তা। জানি না এটা কবে ঠিক হবে। তো আমরা যখন নরসিংদীর রাস্তাটা ঢুকবো, নরসিংদীতে ঢুকলে কিন্তু রাস্তাটা বেশ ভালো, নরসিংদীর রাস্তা অনেকটা ভালো। তবে নরসিংদীতে কিছু কিছু জায়গা আছে, মানে আমাদের কটিয়াদি পর্যন্ত যেতে কিছু কিছু রাস্তা ভয়ানক খারাপ আমরা পাবো, মানে কনস্ট্রাকশন, আন্ডার কনস্ট্রাকশন পাবো, ওই রাস্তাগুলো খারাপ হবে। আর এছাড়া আগের যে রাস্তাগুলো আছে ওগুলো মোটামুটি ভালোই। সকালবেলা বাইক রাইড করার মতো মজা আর কোনো ড্রাইভিংয়ে আছে কি না আমার জানা নাই। আমরা কিন্তু নরসিংদীর রাস্তায় অলরেডি ঢুকে গেছি। নরসিংদীর রাস্তাটায় মোটামুটি এইরকম চমৎকার দৃশ্য পাবেন। দুই দিকে ক্ষেত পাবেন, গ্রাম পাবেন, খুবই চমৎকার লাগবে। মানে আপনার মনে হবে যে আমি ঘন্টার পর ঘন্টা মানে আপনি চালাইতে পারবেন, বাইক রাইড করতে পারবেন, একটুও আপনার খারাপ লাগবে না। সকালবেলা এই গ্রামের পাশ দিয়ে গেলে লাকড়ির রান্নার একটা গন্ধ আপনার নাকে আসবে, যেটা খুবই চমৎকার। দেখেন কতটা সুন্দর লাগতেছে, দুই দিকে সবুজ ক্ষেত, মাঝখান দিয়ে আপনি মানে হাওয়ায় উঠতেছেন।
কিছু কিছু জায়গায় ভিডিও করার লোভ আমি সামাল দিতে পারি নাই, মানে ভিডিওটা যে বন্ধ করব তা ইচ্ছাই হয় নাই। এত সুন্দর জায়গা, এত সুন্দর সিনারি, বাংলাদেশটা কত সুন্দর, আপনি না ঘুরলে বুঝতে পারবেন না।
এই জায়গাতে জঙ্গলের একটা দারুণ ঘ্রাণ পাওয়া যেতেছে, মানে জঙ্গলি ফুল সম্ভবত। আর দারুণ একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে, ভালো লাগতেছে আর কি সকাল সকাল।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পরোটার সাথে কি কি আছে?
ডিম আছে, ডাউল আছে।
ডিম আর ডাল না? তা আমারে খাওয়ান, দুইটা পরোটা দিয়েন।
এক ইঞ্চিও কম নিত না। তোমার মনে হয়।
সকাল প্রায় 7টা, তো একটু নাস্তা করে নিলাম। মানে ক্ষুধা তেমন একটা লাগে নাই, তারপরও নাস্তাটা করে নিছি একটু শক্তি জোগানোর জন্য, আর একটু রেস্টও হয়ে গেল, এই ছিল উদ্দেশ্য। সকালের এই সময়টাতে যখন আপনি কোনো গ্রাম দিয়ে বা লোকালয় দিয়ে যাবেন, তখন কিন্তু একটা সমস্যা আপনার পড়তে হবে, সেটা হচ্ছে যে মানুষজন বেরিয়ে আসে। মানে আপনার অটোরিকশা, ছোট গাড়ি, বিভিন্ন ধরনের যানবাহন এগুলো কিন্তু রাস্তায় থাকে। তো তখন আপনাকে একটু মানে স্লো যাইতে হবে, মানে লোকালয়ের জায়গাগুলো দিয়ে আপনাকে একটু স্লো চালাইতে হবে।
এই জায়গাগুলোতে কিছু মাদ্রাসা এবং স্কুল আছে, তো ওই সমস্ত জায়গাগুলো দিয়ে আপনাকে একটু স্লো চালাইতে হবে। কারণ হচ্ছে অবশ্য সবার জন্য অতটা প্রযোজ্য না। যেমন আমার গাড়িটা কিন্তু 100 সিসি গাড়ি, তো সেই হিসেবে আমাকে নিরাপদ দূরত্বে থাকতে হয়েছে যেন আমি ঠিকঠাকভাবে ব্রেক করে দাঁড়ায় যেতে পারি।
হাইওয়েতে চলার সময় বাসগুলোর ব্যাপারে খুব সাবধান, ওরা এমনভাবে ওভারটেক করে আসে যে আপনারা একদম মুখোমুখি পড়ে যাবেন। কটিয়াদি চলে আসছি, এখন আমাদের এই রোডটা দিয়ে ঢুকতে হবে। এই যে একটা মাজারের গেট করা আছে, হযরত শাহ শামসুদ্দিন আউলিয়া তোরণ।
এই পর্বের ভিডিওটা কিন্তু আমরা এই পর্যন্তই রেখেছি। এরপরে যখন আমরা ভেতরে ঢুকতেছি এটার জন্য নতুন একটা পর্ব আপনাদের জন্য আলাদা করে দেয়া হয়েছে, নতুবা ভিডিওটি অনেক বড় হয়ে যায়। তো যাদের ইচ্ছা আছে, ভালো লাগে, তারা অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম।